আসসালামু আলাইকুম স্যার।
স্যার কিছু আরম্ভ করে দেবেন স্যার?
ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রিসোর্স পার্সন হিসেবে আমাদের পানি সম্পদ কর্মকর্তা, আমাদের আরেকজন কর্মকর্তা আছে সমবায় কর্মকর্তা। আসলে আজকে যে প্রোগ্রামটা, এটা হচ্ছে ইম্প্যাক্ট একটা প্রোগ্রাম, ইম্প্যাক্ট প্রকল্প আর কি। এটা হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্ট। আপনি এখানে যে ট্রেনিংটা করবেন, আপনি এখানে আমরা কিভাবে বায়ো বায়োগ্যাস বায়ো প্লান্ট করে এটাকে আমরা ওই যে বিদ্যুতের বিকল্প হিসাবে জ্বালানি ব্যবহার করতে পারি, আমরা সেটা দিয়ে লাইট জ্বালাইতে পারি, ফ্যান চালাইতে পারি, রান্নার কাজে ব্যবহার করতে পারি। বিশেষ করে আমাদের সতেরোটা উপজেলার মধ্যে প্রত্যেকটা উপজেলায় এই প্লান্টগুলো হয়েছে, শুধু আমাদের মনোহরগঞ্জ ছাড়া। আমি আশা করছি আমাদের অচিরেই এখানে চার পাঁচটা আমাদের ইম্প্যাক্ট এই যে প্রকল্প যেটা প্ল্যানটা হবে, সেটা হলে আমরা এখানে ওই যে গরুর বিষটা বা মুরগির বিষটা দিয়ে আমরা ওই বায়োগ্যাস উৎপাদন করতে পারবো।
যে
সেটা ইনশাল্লাহ আমাদের মনোহরগঞ্জে হয়তো চারটা বা পাঁচটা প্রকল্প হবে। আবার আরও দুইটা ট্রেনিং আছে, সেখানে আপনারা এখানে যদি কেউ করতে চান, যে এদের ট্রেনিংয়ে বোধহয় বলেছে কতটা গরু থাকলে আর কতটা মুরগি থাকলে ওই বীজটা দিয়ে আমরা গ্যাস উৎপাদন করে সেটা লাইট এবং ওই যে ফ্যান এবং আপনার এই যেটা যেটা বলে রান্নার কাজে আমরা ব্যবহার করতে পারবো, বিদ্যুতের বিকল্প যেটা হচ্ছে আর কি, এবং অল্প খরচে। আমি আশা করছি মনোহরগঞ্জে সেটা হবে, বাস্তবায়ন হবে। আর আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আসলে এখানে বলার তেমন কিছু নাই। শুধু আপনারা যেটা এই প্রশিক্ষণটা তখনই সার্থক হবে যদি আপনারা বায়োগ্যাস প্ল্যান্টটা করতে পারেন মনোহরগঞ্জে। আজকে এখানে যারা ট্রেনিং করছেন এখান থেকে একটা বা দুইটা আমাদের আপনাদের করতে পারবেন না?
জি স্যার, সবাই করতে আগ্রহী স্যার এখানে।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা এখানে আমাদের ইঞ্জিনিয়ার আসবে যেদিন, সে বলে দিবে যারা করতে চান আপনারা যদি করেন, এখানে গভর্নমেন্ট একটা খরচ দিবে আর আপনারা কিছু একটা খরচ দিবেন, দুয়ের সহযোগিতা এটা আমরা করে ফেলবো। এই একটা সুবিধা আছে। হয়তো গভর্নমেন্ট যদি বিশ টাকা দেয়, আপনি যদি দশ টাকা বা পনেরো টাকা দেন, তাহলে এটা আপনারও হয়ে যাবে প্রজেক্ট ইয়াটা, বায়োগ্যাস প্ল্যান্টটা।
স্যার পুরোটা তো সরকার বহন করতে স্যার, তাহলে আমার জন্য একটু উপকার হতো স্যার।
হ্যাঁ করবে, এটা না পুরোটা বহন করবে, এটা আমাদের প্ল্যান যা ধরা আছে, এটা প্রকল্পে যা ধরা আছে সেটা অনুযায়ী করবে। তো এটা আপনারা সবাই যদি আগ্রহ থাকেন, আমাদের ইঞ্জিনিয়ার আসবে, উনি বলে দিবে কবে আসবে, সোমবারে আসবে।
সোমবার সোমবারে।
এবং সোমবারে আপনারা যারা করতে চান তারা নাম লেখাই নেবেন, এবং আমি এখান থেকে শুরু করব, মানে বায়োগ্যাস প্ল্যান্ট এখান থেকে আমরা শুরু করবো ইনশাল্লাহ। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আমাদের ওই যে সব অফিসার আছে ওনাকে জাস্ট সংক্ষেপে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মহোদয়কে। আমি প্রথমে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি তানভীর আহমেদ, উপজেলা সমবায় কর্মকর্তা হিসেবে মনোহরগঞ্জে আছি। তো আজকে আপনাদের এই যে প্রোগ্রামটা, এটা দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে ব্যাপক প্রযুক্তি নির্ভর সমন্বিত সম্পদ ব্যবস্থাপনা বা ইম্প্যাক্টের একটি প্রজেক্ট বা প্রকল্প। প্রকল্পের সমন্বিত খামার ব্যবস্থাপনা ও সম্প্রসারণ এবং বায়োগ্যাস প্রযুক্তি বিষয়ক পাঁচ দিনের যে প্রশিক্ষণ, এটার আজকে উদ্বোধনী। তো বায়োগ্যাসটা কি আমরা তো শুনলাম। বায়োগ্যাসটা আমরা আসলে যারা খামার করি বা গরু পালন করি, যে গরুর যে গোবর বা যেই মলমূত্র, এগুলো আসলে অনেক সময় পরিবেশ দূষণ করে আমরা সঠিকভাবে ব্যবস্থাপনা না করতে পারবো। আর বায়োগ্যাস প্রজেক্টটা যখন আমরা চালু করব, এই বায়োগ্যাস প্রজেক্ট এই মলমূত্র থেকেই বা গোবর বা এই বিষটা যেগুলো বলে, এর থেকেই প্রয়োজনীয় জিনিসটা উৎপাদন করা সম্ভব হবে এবং বিদ্যুৎ খাতে মানে যথেষ্ট সাশ্রয় হবে। আর সবচেয়ে বড় কথা আসলে এখানে আমাদের মানে এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামে আসলে মূল রিসোর্স পার্সন আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়। আমরা মূলত ওনার বক্তব্যই শুনবো এবং আপনারা যারা এখানে উপস্থিত তারা মনোযোগ দিয়ে শুনবেন। আর আমি উপজেলা সমবায় কর্মকর্তা হিসেবে এখানে আসতে পেরে আমি ওই যুব উন্নয়ন কর্মকর্তা মহোদয়কেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সর্বোপরি এই পাঁচ দিনব্যাপী যে প্রশিক্ষণ কোর্সটা, এটার মানে সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
এখন আমাদের মাঝে মূল ক্লাসটা যেটা আমরা প্রাণী সম্পদ স্যার আরম্ভ করবে, আপনার কিছু ধৈর্য সহকারে শুনবেন। স্যার আমরা আরম্ভ করব।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়কে। আর আজকের প্রোগ্রামে আমাদের উপস্থিত আছেন সমবায় কর্মকর্তা, যুব উন্নয়ন কর্মকর্তা, ওনাদের বক্তৃতা শুনছেন। তো অনেকক্ষণ আসছেন, অল্প কিছু কথা বলবো, জিস্ট কথা বলবো। আর এই বিষয়ে একটু আলোচনা করার পরে আমি যে এখানে কিছু ঘাস উঠাইতে বলছি, ওটা নিয়ে কিছু আলোচনা করবো, এটা আপনাদের বেশি অনেক কাজে লাগবে। আমরা হলো সমন্বিত খামার ব্যবস্থাপনা, তাই না? এবং প্রযুক্তি নির্ভর, এখানে কয়েকটা শব্দ আছে। তাহলে প্রযুক্তি নির্ভর সমন্বিত সম্পদ ব্যবস্থাপনা মানে আমাদের যে সম্পদটা আছে, বিভিন্ন ধরনের সম্পদ আছে, এই সম্পদগুলোকে কিভাবে একত্রে কম্বাইন করে এখান থেকে সর্বোচ্চটা পাওয়া যায়, এইরকম চেষ্টা করা। যেমন আমরা খামার করি, সবাই খামার করি না?
জি।
এই খামার থেকে আমাদের কি কি উৎপাদন হয়?
দুধ,
দুধ উৎপাদন, দুধ, মাংস,
দুধ, মাংস,
বাছুর।
তারপরে দিয়ে সার,
ডিম, ডিম, হাঁস মুরগির খামার যাদের আছে ডিম উৎপাদন হয়।
জি স্যার,
তারপর এখানে হাঁস মুরগির বীজটা বা বলেন, আর হলো গোবর তৈরি হয়, তাই না? আমরা তো জানি যে দুধ বা মাংস এর একটা মার্কেট ভ্যালু আছে।
জি স্যার।
তারপর যে আমাদের যে বাই প্রোডাক্ট তৈরি হয় গোবর যেটা, তো এটা আমরা আগে থেকে মানে বাপদাদার আমল থেকে কি করছি, এটা ফালায় দিছি বা ওই যে কেটে দিছি, তাই না?
পালাই।
এখান থেকে একটা যে ই তৈরি হয়, একটা গ্যাস তৈরি হয়, হ্যাঁ, যে বা ওই যে চুনা যেটা বলি আমরা, চুনা থেকে একটা গ্যাস তৈরি হয় না, একটা গন্ধ করে না, হ্যাঁ, তো এই এইগুলা থেকে, এই বাই প্রোডাক্ট থেকে কিভাবে সম্পদ তৈরি করা যায়? যেমন আমি চুনা এবং গোবর এখান থেকে বায়োগ্যাস পাইতে পারি, গ্যাস যেটা জ্বালানি গ্যাস, বায়োগ্যাস, ঠিক আছে? তো এটা যখন আমি করব তখন এই যে আগে যেমন আমি সরাসরি খেতে দিতাম, তাই না? এখন আমি খেতে দিতে পারবো, কিন্তু তার আগে যদি আমি এখান থেকে গ্যাসটা নিয়ে নেই তাহলে আমি এখান থেকে একটা গ্যাসও পাইলাম বাড়তি, এবং ওই পরবর্তী গোবর যেটা আছে সেটাও আমি খেতে দিতে পারলাম।
খেতে দিতে পারলাম
এই যে আমরা যে গরু যে সরাসরি যে পায়খানা করে, মনে করেন যে আজকে পায়খানা করলে আপনি কালকে কি খেতে দিতে পারবেন?
না।
দিতে পারবেন?
না।
কেন দিতে পারবেন না?
কারণ এটাতে গ্যাস আছে।
গ্যাস আছে স্যার।
হ্যাঁ, এই গ্যাসে কি